আমরা কোথায়?
আমরা তো ডিসি পয়েন্ট লাইলা। ওই লাইলা, এটা তো কক্সবাজার নয় লা, এটা হলো ডিসি পয়েন্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 6টা, আর এত সকালে কোথায় যাচ্ছি সেটা মোটামুটি বুঝতেই পারছেন। এখন আমরা যাব হচ্ছে বরিশাল বিভাগের মোটামুটি একটা ভাইরাল প্লেস, মোটামুটি বলতে বেশ ভালো একটা ভাইরাল প্লেস, আর সেটা অবস্থিত আমাদের বরগুনা জেলার তালতলি উপজেলায়, এবং জায়গাটার নাম হচ্ছে নিদ্রার চর। একদম সকাল সকাল উঠে রওনা দিলাম, ফার্স্ট টাইম যাচ্ছি, তবে মোটামুটি বেশ ভালো সময় লাগবে। তো দেখি কত সময় কি লাগে, আমাদের সাথেই থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। বর্তমানে আছি পাম্পে। পাম্পে তেল ভরে দেওয়ার টাকা দেবে কে আসলে, সোহেল নাকি রুমন? হ্যাঁ, ঘুমে?
আমি ঘুমে। হ্যাঁ,
তেল ভরার সময় ঘুমে, ঘুরতে যাওয়ার সময় কে আছে? হ্যাঁ, আলারা।
আমি আছি। আমি
মোটামুটি 12-13 কিলোমিটার চালাইয়ে আসলাম। এখন আছে পাথরঘাটা। এখান থেকে এই যে ট্রলারে করে যাব ওপার। বোট মূলত কখন ছাড়বে তার কোনো গ্যারান্টি নেই, কারণ এখানে লোক যখন হবে তখন বোট ছাড়বে। রুমন, বোট ছাড়ছে, অনুভূতি কি?
বোতা হয়ে আমি বোতা হয়ে গেছে।
হ্যাঁ, বোট থেকে উঠে এখন আমরা আবারও সেই রাস্তা ধরে চলতেছি। দেখো রাস্তা দেখাও, এই যে রাস্তা, রাস্তা তেমন একটা বেশি ভালো না, তবে আবার কিছু দূর যাওয়ার পরে আরও একটা নদী আছে, ওই নদীর নাম জানি না, ওইটার থেকে একটু বড়, ওইটা পার হইতে একটু বেশি সময় লাগবে। তো যাই আগে দেখি ওইখানে কি অবস্থা। আমরা এখন আছি কোথায়? লতাঘাটা খেয়াঘাট। কি বললো ভাই?
লতাঘাটা খেয়ে
লতাঘাটা খেয়াঘাট। তো এইখান থেকে আবার বোটে করে যাব ওপার। ওপার থেকে আবার মোটামুটি 15-20 মিনিট বাইক চালাইয়া যাইতে হবে আমাদের তালতলি বাজারে। তারপর ওইখান থেকে চিনি না নিদ্রার চর কোন জায়গায়, ওইখান থেকে জিজ্ঞেস করতে করতে আমাদের যেতে হবে নিদ্রার চর। আপাতত বোটটা পার হয়ে তারপরে আগে তালতলি যাই, ওইখানে গিয়ে নাস্তাটা করব। বোট ছাড়তে দেখি কতক্ষণ লাগে। লোকজন তো তেমন দেখিনি ওইখানে। এই লোকজন কেমন রুমান ওইখানে? অল্প লোকজন, খুবই অল্প। ওই দূরে ওই চায়না বোট।
কেন্দ্র তাপবিদ্যুৎ কেন্দ্র ওইটা হয়। এরপর ওইখান থেকে মোটামুটি বেশ কিছু দূর গেলেই কুয়াকাটা যাবা। কুয়াকাটা চলো যাই। সব জায়গা থেকে আসলে বাইক উঠানো আর নামানো কতটা যে রিস্ক আসলে দেখলেন, আমার আসলে বুকটু কাঁপতেছে বাইক নিয়ে। আর আমাদের খেয়া টেয়া নাই, এখন ডিরেক্ট তালতলি বাজারে দেখা হচ্ছে। সেই সকালের নাস্তা এখন তালতলি বাজারে করতেছি। তালতলি বাজার থেকে আপনার সোজা কত দূর আসার পরে ডান দিকে একটা রাস্তা গেছে, এইটা এই ডান দিকে রাস্তা যাবার পরে একটা ব্রিজ বাজে, এই ব্রিজের এই দিকে হচ্ছে nidrar char. ভাই nidrar char কি ডান দিকে? এইদিকে nidrar char. Thank you ভাই। This view ভাই রে ভাই, এই তাপবিদ্যুৎ কেন্দ্র না? কিছুক্ষণ আগেও আমরা এটা ট্রলারে বসে দেখছি, আর এখন সামনাসামনি দেখতেছি। এটার ভিতরে নাকি বাইরের লোকজন অ্যালাউ না, অ্যালাউ থাকলে আমরা ঢুকতাম। এই হচ্ছে গিয়ে শেষ মাথা, একদম শেষ মাথা, কয়েক কিলোমিটার জুড়ে, অনেক বিশাল। যাই হোক, আমরা আমাদের আসল গন্তব্যের দিকে এখন যাই। কত দূর আসার পরে এই যে এরকম সুন্দর ইটের রাস্তা, সুন্দর বলতে ধাক্কা খাইতে খাইতে যাওয়া লাগবে। ইটের রাস্তা শেষ হবার পরে হাতের বাম দিকে একটা এরকম পেজের রাস্তা গেছে, সেই পেজের রাস্তা ঢুকবেন। ভাই nidrar char সামনে, nidrar char. আর এইদিকে কোন দিকে ভাই? এই শুভ সন্ধ্যা এইদিকে ভাই। কত সময় লাগবে? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। এইদিক দিয়ে nidrar char যায় ভাই? এটা কি বাজার? নিদ্রা বাজার। নিদ্রা বাজার থেকে আমরা এই যে কাঁচা রাস্তায় নামলাম এখন। এখানের বোর্ডগুলো দেখাও কত সুন্দর সাজানো আছে। কিছু নাই? আল্লাহ, আমরা যদি কোন কিছু নাই। কি আছে ভাই ও জায়গায়? কি গাছ? কেররা গাছ। এই জায়গায় আসার পর এই জায়গায় লোকজন বলতেছে ওই জায়গায় নাকি কিছুই নাই, কয়টা আছে কেররা গাছ। এখন যাইয়ে দেখি কি আছে। রাস্তা খুবই ভালো, যারাই আসবেন সতর্কতার সহিত আসবেন। আমরা যাইতেছি পড়লে একদম খালে।
অবশেষে আমরা চলে আসলাম সেই ডিসি পয়েন্ট নিদ্রার চর, যেটাকে যে যেই নামে চিনি আর কি। আমরা এখন কেওড়া খাইতে যাইতেছি। কাঁকড়া ধরতে পারো তুমি? ধরো তো একটা। আমার নতুন বন্ধু, তোমার নাম কি বন্ধু?
ইসা
ঈশা। আমার বন্ধুর নাম ঈশা। ঈশা না একটা কাঁকড়া ধরবে, মারবা না, আমরা ধরে আবার সাইডে দেবো। এই ঈশা খুব সুন্দর একটা কাঁকড়া ধরছে। এই যে চলো ঈশা, কি খাবো আমরা?
কেরটা
এগুলো সব ক্যাঁথা গাছ।
হয় না, ওই ওই
এই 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 তো এই এই দেখো না তুমি,
ওরা করা ওই যে বড় বড়টা চুপ কইছি।
চলো। এটা তো খাওয়া লাগে তোমার লবণ মরিচ দিয়ে, এরপর বানাইয়ে সুন্দর মতো।
হ্যাঁ
আসলে এইখানের জায়গার থেকে এইখানের মানুষজন যে কতটা সুন্দর মন মানসিকতার, আপনারা যারা আসছেন তারা বুঝতে পারছেন, আর যারা আসেন নাই তারা আসলে বুঝতে পারবেন। এদের ব্যবহার মন মানসিকতা অনেক ভালো। আসার সাথে সাথে এরা চায়ের অফার করে যে বসো চা খাও তারপরে ঘুরতে যাও। আসলে এই জিনিসগুলোই ভালো লাগে। একটা জায়গায় যদি আপনি ঘুরতে যান, সেইখানে মানুষজনের ব্যবহার যদি আপনার ভালো থাকে তাহলে সেই জায়গাটা ঘুরেও আপনার ভালো লাগবে। খাও, তারপর ওইখানে বসার জায়গা আছে, আসো দেখাই।
এই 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 দোলনাটা ধরে একটা একজনের আমি ভিডিও করতে দেখছিলাম।
এগুলো অনেকেই ভিডিও করছে। এগুলো পানিতে যখন ভরে যাবে এগুলো আসলে এগুলো অস্থির লাগবে। এই দেখো পানিতে ভরা আছে, যদি পুরোটা ভরে যায় পানিতে। ঠিক আছে।
ও, এইগুলোর কেরা কয়?
ও থাকে কই রুমান? ও কেরা চেনে না। শোন কের,
এগুলো তো বাজার বিক্রি করতে দেখছি, এই পানিতে পড়ছে।
একসাথে করে হেলাইছি।
তোমার যেই জায়গায় ফালাইলে সুবিধা হয় সেই জায়গায় ফালাও।
আচ্ছা
অর্থাৎ এই দিকের ভিউটা আরো বেশি সুন্দর যখন পানিতে ভরে যাবে।
আরে বড় বড়
আল্লাহ মাশাআল্লাহ, আসলে সুন্দর জায়গাটা।
অনেক বড় তো পারবো না।
এই যে বিশাল একটা ছড়ি ফালাইছে ইসা, আর একটা ফালাইছে ইসা। আর কি ফালাবা?
হ্যাঁ লাইতেছি,
আর দিয়ে কি করবো আমরা? ফালাও, বাড়িতে নিয়ে যাবো অনেক, বাড়িতে নিয়ে তোমার কথা মনে করবো। এইমাত্র যে একটা ড্রোন শটের মতন দেখতে পাচ্ছেন, সেইটা এই যে আমার বন্ধু ঈশা, ও এই গাছের মাথায় উঠে তারপর ওইখান থেকে একটা ভিডিও শুট করছে। ধন্যবাদ ঈশা তোমাকে। জায়গাটা সুন্দর। এখন জোয়ারের অপেক্ষা করি, জোয়ার আসছে না, কখন ভরে জায়গাটা, পানিতে ভরলে জায়গাটা আরো বেশি সুন্দর লাগবে, তো সেই অপেক্ষা করি।
আমি তো জোর আইছি।
এখন পর্যন্ত পুরোপুরি জোয়ার আসে নাই, জোয়ার আসতেছে। আমরা যখন আসছি তখন তো পানি ছিল একদম ভিতরে, এখন এই পর্যন্ত আসতে হয়েছে দেখা যাচ্ছে। আর আমরা এই আছি কোথায়, গাছের উপরে বসে আছি। এই যখন পানিতে মোটামুটি ভরবে তখন আমরা একটু নামবো, দেখি। বাইরে একটু রোদ তো, এই জন্য আমরা একটু ছায়া জায়গায় আছি। এইখানে বসছিলাম কতক্ষণ, তাও রোদের কারণে বসতে পারি নাই।
পাথর বেড়ে দিয়েছিলাম না আমরা মঠ বাড়িছে না সেই মঠ
আর নিচে আছে ইচ্ছা, ওই যে উঠছিল না, ওইটা দিয়ে ক্যামেরা পারছে। এখন ওইটা, হ্যাঁ ওই লম্বা ওইটা, লম্বা ওইটা দিয়ে পারছে।
না এইটাই না,
এই যে সব থেকে লম্বা এইটা না, এইটা দিয়েই তো পারলা। এইটা ছিল ওই সময় মোটেও পানি ছিল না, এখন পানিতে একদম তলাই গেছে।
ওর থেকে আর ওদিকে পানি ছিল না।
হ্যাঁ ওই সাইডে ছিল পানি।
আচ্ছা তাও
এই যে সব কিছু চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন এই যে নামবো। পানিতে পুরো ভরিয়ে গেছে একদম। ও বাবা সোহেল পড়ছো? দাঁড়াইতেছি। ওই যে অনেকে ডুবাইতেছে ওই সাইডে, এই সাইডে
গায়ে কি ওজন নাই নাকি? ভালাই দেখা।
ফালাই দে, প্রচুর লোকজন। মাশাল্লাহ কত সুন্দর একটা পরিবেশ। আর পানি ওঠার পর আরো বেশি ভালো লাগে এখানে পরিবেশটা। এই যে পানি অনেক দূর পর্যন্ত উঠছে, সবাই এই জায়গায় পড়ে যায় পানি। ওই যে আরো উঠবে পানি। এই আমরা ওই সাইডে যাই, চলো ওই সাইডে যাই। চল সিটে পড়বি। ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ, পরিবেশটা দেখেন একটু।
ক্যামেরা লাইন নামেন, আস্তে আস্তে নামবেন, ক্যামেরা লাইন
ও
নামবেন আস্তে আস্তে।
হ্যাঁ নামবো, আস্তে আস্তে নামো, তুমি আগে নামো,
আচ্ছা থাম দেবো।
আস্তে নামবো। ইয়ে হুলো আছে কিন্তু ভিতরে, যারাই আসবেন একটু সাবধানে, হুলো আছে।
বাবা গো
সব লোকজন আছে ওই সাইডে, আমরা এই সাইডে আসছি কারণ এই সাইডে লোকজন কম আছে, সেজন্য একটু আসলাম।
ডর, মোর একজন ডর হর এই
এই এই জোয়ার একদম পুরো ভরে গেছে, পুরো বলতে ওই যে গাছপালা মোটামুটি ভরে গেছে। এই জায়গায় আসলে আপনারা কুয়াকাটার একটা ফিল পাবেন, যে পরিমাণে ঢেউ।
গাড়ার এই হয়।
তো ডিসি পয়েন্টে আমরা সেই সকাল থেকে, সকাল 9টায় আসছি, এখন বাজে 2টা। আর এখন আমরা উঠবো এখান থেকে, মোটামুটি অনেক সময় ডুবাইছি, তো এখান থেকে আমরা চলে যাব। আর এইখানের পরিবেশটা তা তো আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি যতটুকু সম্ভব। আর এইখানে আপনারা যারাই আসবেন জোয়ারের টাইমে আসার চেষ্টা করবেন, 12টা থেকে 1টার মধ্যে, তখন জোয়ার পাবেন। জোয়ার এইগুলো ভরা থাকে, তখন এখানে পরিবেশটা আরও বেশি ভালো লাগে। তো এখান থেকে যাবো হচ্ছে আমরা সকাল সন্ধ্যা নাকি শুভ সন্ধ্যা?
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। ওই স্বাগতম শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, তালতলি, বরগুনা। একদম পুরো কুয়াকাটার একটা ভাইবস। এদিকে ঝাউবন, মানে এটা একটা কি হয়েছে জানো, লাখে একবার পাওয়া যায়। এদিকে দেখা তো, এদিকে কুয়াকাটা ঝাউবনের মতন একটা ফিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি লম্বা করব না। আপনারা যারা ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পেজটা ফলো দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।